মানিকগঞ্জের ঘিওর বাঙ্গালা জামাই মেলার সবচেয়ে বড় মাছ দেখতে পাচ্ছেন বিক্রি হয়েছে আজকে। কেমন লাগতেছে ভাই আপনার কাছে এই সবচেয়ে বড় মাছটা কিনে? ভালো লাগতেছে না? এই দেখেন বড় বড় কাতল, বড় বড় কাতল এখন মাপা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি মানিকগঞ্জের ঘিওরের বাঙ্গালা জামাই মেলায়। দেখতে পাচ্ছেন জামাই মেলায় কিন্তু বড় বড় মাছ চলে আসছে। এই যে এখানে ব্রিগেড মাছ, রুই মাছ। কাকা এই বড় মাছটা কয় কেজি আছে?
এটা 11 কেজির উপর আছে।
11 কেজি। কত করে বিক্রি করতেছেন এটা?
এটা কত করে রে? এই করছে একবার।
550 টাকা কেজি না? 11 কেজি ওজনের এই ব্রিগেড মাছ 550 টাকা কেজি ওনারা বিক্রি করতেছে। এই যে এখানে কিন্তু একদম তাজা তাজা মাছ আছে, দেখেন রুই মাছ, তারপরে ব্রিগেড মাছ, কাতল মাছ, এই যে বড় বড় কার্পো মাছ আছে, সবই কিন্তু ওনারা বিক্রি করতেছে। কেমন বিক্রি হচ্ছে? ভালোই ভালোই না? এখানে কিন্তু বেশ কয়েকটা এই মাছের দোকান আছে, দেখতে পাচ্ছেন এই যেখানে মাছ বিক্রি হচ্ছে। এখানেও কিন্তু কাতল মাছ আছে, তারপরে ব্রিগেড মাছ। কেমন হচ্ছে বেচা কিনি ভাই? মোটামুটি না? বিকেলবেলা কিন্তু আরো জমবে। এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের কাতল মাছ আছে। এখানে এলাকার জামাই থেকে শুরু করে অনেকে মেয়ের বাড়ি আসছে, বোনের বাড়ি আসছে, সবাই কিন্তু এখান থেকে মাছ কিনতেছেন। এই যে এখানে কাকা এটা কি মাছ?
এটা গিলাস কাপ মাছ,
গ্লাস কাপ। এগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা 400 টাকা।
কেমন বিক্রি হচ্ছে মেলায়?
ভালো, সর্বোচ্চ ভালো।
ভালোই না? ভালোই কিন্তু বিক্রি হচ্ছে মেলায় মাছ।
ঈদের বাজার না, এখন ভালো।
এই যে এখানে কাকা নিয়ে আসছে, পাঙ্গাস মাছও নিয়ে আসছে, তারপর কাতল মাছ, কার্পু মাছ, ব্রিগেড মাছ, তেলাপিয়া মাছ, সব ধরনের মাছই কিন্তু আছে। কেমন বিক্রি হচ্ছে কাকা? ভালোই না? পাঙ্গাস মাছ কত করে বিক্রি করতেছেন? 220 টাকা করে বিক্রি করতেছেন। কাকা কি আসছেন মেলায়? মাছ কিনবেন? ঘুরতে আসছেন না? এই যে এই পাশে কিন্তু একটা বড় বড় মাছ ওনারা বিক্রি করতেছে, দোকান আছে। এই যে দেখাই, এটা গ্লাস কাপ না?
আর বিলাট রুই।
ব্লাড রুই।
রুই, হ্যাঁ, বিলাট রুই।
এগুলো কয় কেজি করে আছে এক একটা?
ওগুলো 7 কেজি 8 কেজি করে আছে।
কত করে বিক্রি করতেছেন?
600 650 টাকা।
কেমন বিক্রি হলো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
প্রতি বছর কি আসেন এই মেলায়?
হ্যাঁ, প্রতি বছরই।
ওনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে মাছ নিয়ে বসে আছে, জামাইরা আসতেছে, অনেকে বোনের বাড়িতে, মেয়ের বাড়িতে এই মাছ কিনে নিয়ে যাচ্ছেন। কোন ধরনের কাস্টমার বেশি পাচ্ছেন আপনারা?
ওই জামাই কাস্টমার এগুলা বেশি আছে।
জামাই বেশি না?
হ্যাঁ,
যেহেতু জামাই মেলা, এর জন্য কিন্তু জামাই বেশি এখানে।
মনে করেন
গ্লাস কাপ একটা বিক্রি হচ্ছে।
150 টাকা,
কয় কেজি আছে দাদা এটা? 5 কেজি 200। কত করে বিক্রি করতেছেন?
50 টাকা,
450 করে বিক্রি হচ্ছে।
150 টাকা দেন, 20 টাকা, 20 টাকা দেন,
20 টাকা।
আপনি ওখান থেকে কি দিবেন এটা কোন?
আঙ্কেল, মাছ কার বাড়ি নিয়ে যাইতেছেন? মেয়ের বাড়ি না বোনের বাড়ি?
মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি।
মেয়ের বাড়িতে না? কি মাছ কিনলেন?
একটা গ্লাস কাপ আর একটা রুই মাছ।
কেমন লাগতেছে মেলায় এসে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? ধন্যবাদ।
তাহলে মনে করো
ভাই কি জামাই নাকি এলাকার?
না না, আমরা এলাকার স্থানীয় পোলাপান।
ও আচ্ছা আচ্ছা।
এই জামাই এর আমাদের
বড় ভাই কিনলেন এটা না?
হ্যাঁ ভাই কিনলাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি দৌলতপুর থেকে।
দৌলতপুর থেকে। কেমন লাগতেছে যে শ্বশুর বাড়ি বড় একটা মাছ কিনে নিয়ে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
জি হ্যাঁ, প্রতি বছর আসি।
প্রতি বছর আসেন মেলায়? ধন্যবাদ। এটা হচ্ছে দুইটা মাছ। ভাই একটু কথা বলি, আপনি কি জামাই না বোনের বাড়ি যাচ্ছেন? কার বাড়ি যেতেছেন? বোনের বাড়ি আসছেন।
কোথা থেকে আসছেন ভাই আপনি? দৌলতপুর থেকে। প্রতি বছরই আসেন?
প্রতি বছর আসার চেষ্টা করি।
মানে দাওয়াত করে আর কি বোনের বাড়ি থেকে।
শ্বশুর বাড়ি যাবেন নাকি? শ্বশুর বাড়ি দেখতে পাচ্ছেন জামাই কিন্তু বিশাল বড় একটা ব্রিগেড মাছ কিনলেন। এই যে শ্বশুর বাড়িতে যাবেন, কেমন লাগতেছে ভাই? প্রতি বছর আসেন নাকি?
প্রতি বছর।
প্রতি বছরই আসেন এই ঘিওরের বাঙালা জামাই মেলায়। জামাই একটা কাতল মাছ কিনছেন মেলা থেকে, কাতল মাছ কিনে যাচ্ছেন শ্বশুর বাড়িতে।